জামায়াত বাংলাদেশে বর্তমানে যে তৎপরতা চালাচ্ছে মোরলেস তাদের কথা তাদের আচরণ তাদের রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে তুমুল পক্ষে এবং বিপক্ষে আলোচনা হচ্ছে আমাদের দেশের মানুষ সাধারণত ইন্ডিভিজুয়ালি যখন একা থাকে তারা খুবই একেবারে গোলে ভালা যেটা বলা হয় অথবা শান্তশিষ্ট যদি নেতিবাচক করতে বলেন ভীরু তারপর কাপুরুষ ইন্ডিভিজুয়ালি এবং সাধারণত দ্বন্দ্ব এবং সংঘাতে জড়ায় না দ্বিতীয় বৈশিষ্ট্য হলো যে কেউ যদি কখনো কোনো সুযোগ পায় কোনো চেয়ার পায় পথ পায় পদবি পায় মুহূর্তের মধ্যে সে তার অতীতকে ভুলে যায় কোথা থেকে এলাম কিভাবে এলাম কেন এলাম এ সমস্ত না ধরুন আপনি পাট ক্ষেত থেকে একেবারে সে পাট ক্ষেত থেকে একজন লোককে ধরে নিয়ে এলেন সে হয়তো পাট খেতে বসে প্রাকৃতিক কর্ম করত এবং প্রাকৃতিক কর্ম করছিল পাট খেতে বসে এর অর্থ যে একেবারে গ্রামের এতটা দিনহীন দরিদ্র মানুষ যে বাড়িতে একটি টয়লেট স্থাপন করার অবস্থা তা নেই কাজেই এই কাজকর্ম করার জন্য সে পাট খেতে গিয়েছিল এবং সেখান থেকে আপনি তাকে ধরে নিয়ে এসেছেন এনে রার সিংহাসনে বসে আছেন তো এই মানুষটি অথবা এমন হতে পারে যে সে পাট খেতে বসে কৃষানের কাজ করছিলেন ওখানে বসে বসে সে সেই পাট গাছ কাটছিলেন ময়লা পরিষ্কার করছিলেন বা এনিথিং ইউ লাইক আমি এটা উদাহরণ দিলাম এই কারণে যে আমাদের দেশের ধান খেত পাট খেত এইগুলো আভমান বাংলার একটা বৈশিষ্ট্য এবং গ্রামে যারা ছিলেন বা এখনও শহরেও যারা আছেন তারা এই দৃশ্য দেখেননি এরকম লোকের সংখ্যা খুব কম তো ওটা আমাদের প্রান্তিক জনগোষ্ঠীর একটা বাস্তব চিত্র এবং আমরা এখন যেভাবে ভারতকে গালাগালি করি যে তাদের সেনাবাহিনীর সদস্যরা রেললাইনের পাশে দাঁড়িয়ে প্রাকৃতিক কর্মকাণ্ড করে আমাদের দেশেও খুব বেশি দিন আগে নয় আমাদের একটা বিরাট জনগোষ্ঠী এইভাবে খেতে খামারে বনে বাধারে এই কাজকর্ম করে বেড়াতেন তো যাই হোক এরকম ধরুন কাউকে আপনি বড়ো কোনো চেয়ারে বসালেন সেটা কোনো মাল্টিন্যাশনাল কোম্পানির প্রধান নির্বাহীর পদ কোনো ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টর অথবা ধরুন কোনো মন্ত্রী কিংবা প্রধানমন্ত্রী এখন তার প্রথম কাজ হবে যে সে তার অতীতকে ভুলে যাবে এবং কোনো অবস্থাতেই সে স্বীকার করতে চাইবে না যে তার শুরুটা হয়েছিল ওখান থেকে বা ওই দুর্গন্ধ ওই স্মৃতি কিংবা ওই অভিজ্ঞতা তার দেহ মন মানসিকতাকে এখনো আচ্ছন্ন করে রেখেছে সে বলার চেষ্টা করবে আমি রায় বাহাদুর আমি খান বাহাদুর আমার চোদ্দ গোষ্ঠীতে কোনো মানুষ কোনো দিন পাট খেতে যায়নি এই হলো আমাদের ইন যদি ধরেন দ্বিতীয় বৈশিষ্ট্য এরপর আমাদের আরেকটি বৈশিষ্ট্য রয়েছে ইন পারসন সেখানে আমরা খুব রাগী একা একা ওয়ান টু ওয়ান যখন দুর্বলকে পাই খুব রাগী আর অত্যাচারী আর সবলকে যদি পাই তাহলে আমরা একেবারে যাকে বলা হয় আনুগত্য দেখানোর জন্য যা করা দরকার এটা মানুষের তার সর্বোচ্চটুকু আমরা করার চেষ্টা করি আর কালেকটিভলি অর্থাৎ আমাদেরকে যখন একত্র করা হয় অনেকগুলো মানুষকে একত্র করা হয় তখন আমরা সত্যিকার অর্থে সাহসী হয়ে পড়ি বীর হয়ে পড়ি জিদ আমাদেরকে তাড়িত করে এবং আমরা সমস্ত জ্ঞান বলে গিয়ে সদল বলে গিয়ে দেখা গেল কামানের সামনে দাঁড়িয়ে পড়ি হাতে বাঁশের লাঠি নিয়ে তো এই যে বাঙালির যে ইতিহাস এবং এটাকে এটা যে আমি বলছি আজকে তা নয় বড় বড় ঐতিহাসিকগণ যারা দিল্লি থেকে এসেছিলেন আজ থেকে আটশো বছর আগে এই বাংলায় কিংবা চীন থেকে থেকে বছর আগে এই এসেছে তারা এত চমৎকার করে বাঙালির চরিত্র লিখে সেই ইবনে বতুতা বলেন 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 কিংবা সাং অথবা মিনহাসুর সিরাজ অথবা ফিরিস্তা। তাদের যে বইগুলো রয়েছে সেখানে দেখবেন অসাধারণভাবে আমাদের সেই চরিত্র বর্ণনা করা হয়েছে জাতিগতভাবে আমাদের আরেকটি বৈশিষ্ট্য রয়েছে সেটা আমরা ভুলে যাই আমাদের অতীতকে ব্যক্তিগত জীবনে রাষ্ট্রীয় জীবনে সামাজিক জীবনে একেবারে গোল্ড ফিশের মতো তো এই যে আমাদের যে ধারাবাহিক ইতিহাস সেই ইতিহাসের কারণে উনিশশো একাত্তর সনে আমাদের দেশে কি হয়েছিল উনিশশো উনসত্তর সনে আমাদের দেশে কি হয়েছিল উনিশশো সত্তর সনে সত্যিকার অর্থে ঢাকা শহরে কি হয়েছিল এটি দু হাজার চব্বিশ সনের জুলাই আগস্টের শেষ সপ্তাহে আপনি যদি কাউকে জিজ্ঞাসা করেন তারা এই স্মৃতিগুলো মনেই করতে চাইতো না মনে করতে চাইছে না কিংবা ধরুন উনিশশো আটষট্টি সনে সাতষট্টি সনে ষট্টি সনে বাষট্টি সনে আটান্ন সনে দুনিয়ার তোল পার করা যে ঘটনাগুলো বাংলায় ঘটেছিল তার নেপথ্যে কারা ছিল ভিলেন কারা ছিল পক্ষে বিপক্ষে কারা ছিল এটা বাঙালি চিরায়তভাবে ভুলে যায় এটাই হলো একটা স্বাভাবিক ব্যাপার এমনকি এই যে আমরা মাত্র চার মাস আগে সারা পৃথিবীকে কাঁপিয়ে দিয়ে আমাদের দেশে যে একটা যুগান্তকারী গণ অভ্যুত্থান হলো যেটিকে আমরা জুলাই এবং আগস্টের বিপ্লব বলার চেষ্টা করেছি এবং করে চলেছি এটির যে গুরু গাম্ভীর্যতা এটির যে গুরুত্ব এবং এটির যে নান্দনিকতা এটির মধ্যে যে আমাদের স্প্রেড কাজ করছে এবং এটির মাধ্যমে আমাদের যে ইতিহাস রচিত হয়েছে তাও কিন্তু আমরা ক্রমান্বয়ে ভুলতে বসেছি কেবলই মাত্র আমাদের এই গোল্ড ফিশ মেমোরির কারণ তো এই যখন আমাদের মেমরি তখন আমরা কেন কিছু কিছু বিষয় বেশি বেশি স্মরণ করার চেষ্টা করছি আমাদের ডিসেম্বর মাসের বিজয় দিবস এবং এই বিজয় দিবসের আগে আরেকটি জাতীয় দিবস আমরা পালন করি সেটি হলো শহীদ বুদ্ধিজীবী দিবস তো এই দিবস এলেই আমাদের মনে পড়ে রাজাকারদের কথা মনে পড়ে আলবদর বাহিনীর কথা আর শামস বাহিনীর কথা মনে পড়ে উনিশশো একাত্তর সনে জামায়াত ইসলামী নামক একটি দল যে আছে সেই দলের কর্মকাণ্ডের কথা আর মনে পড়ে যায় ইয়াহিয়া খান টেক্কা খান নিয়াজি তাদের কথা একই সঙ্গে ভারতীয় সেনাবাহিনী তারপর জেনারেল আরোরা জেনারেল ওসমানী এবং আমাদের মহান যে মুক্তিযুদ্ধ সেই মুক্তিযুদ্ধের বীর সেনানির কথা তো আমরা সারা বছর মোরহল্লেস খুব অল্প লোক তাদেরকে হৃদয়ে ধারণ করি কিন্তু আমাদের এই উৎসবের কারণে আমাদের স্মৃতির যে কাতরতা এটাকে বাড়ানোর জন্য এই দিবসগুলোকে আমরা জাতীয়ভাবে লালন করি হয়তো পৃথিবীতে পৃথিবীর অনেক দেশ আছে যেমন আফগানিস্তানের মতো দেশ তারপরে সৌদি আরবিয়ার মতো দেশ যাদের স্মৃতিশক্তি খুব প্রখর এবং তারা বংশ পরম্পরায় যে কোনো বিষয় হৃদয়ের মধ্যে এতটা ধারণ করেন যে রাষ্ট্রীয়ভাবে কোনো কিছু পালন করতে হয় না তারা কাউকে ভালোবাসলে ওভাবে ভালোবাসে আর কাউকে যদি ঘৃণা করে ঠিক ওইভাবে ঘৃণা করে যেহেতু আমরা ওভাবে পারি না আমাদেরকে স্মরণ করিয়ে দিতে হয় টোকা দিতে হয় তো সে কারণে আমাদের অনেকগুলো রাষ্ট্রীয় অনুষ্ঠান আমরা পালন করি এবং এটা করতে হয় এবং আমাদের রাষ্ট্র সংস্কারের ক্ষেত্রে রাষ্ট্র গঠনের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে যে সকল নায়ক মহানায়ক কাজ করে গেছে তারা এই জাতির এই বিষয়টি বোঝার কারণে তারা কিন্তু এই ব্যবস্থাগুলো বা বিধি এবং বিধানগুলো আমাদের জন্য রেখে দিয়েছেন কেন আমরা জাতীয় স্মৃতিসৌধ তৈরি করেছি কেন ওটা যদি আমরা তৈরি না করতাম তাহলে আমাদের যে গোল্ড ফিশ মেমরি আমরা উনিশশো একাত্তর সালে যে কিছু একটা হয়েছে এই সময়টি দেশে আপনি বলতেই পারতেন না যদি শহীদ মিনার না হতো তাহলে উনিশশো বাহান্ন সালে যে ভাষা আন্দোলন হয়েছে আপনি এই কথাটা স্মরণ করাতেই পারতেন না মানুষকে এটা আমাদের যাকে বলা হয় বৈশিষ্ট্যের কারণে এই জিনিসগুলো করা হয়েছে এরপর ষোলোই ডিসেম্বর চোদ্দই ডিসেম্বরকে কেন্দ্র করে আমরা যা কিছু করি বা আমরা যে শহীদ বুদ্ধিজীবীদের স্মৃতিসৌধ নির্মাণ করেছি সেখানে আমরা কেন যাই এই বিষয়গুলোর সঙ্গে আমাদের ইতিহাস ঐতিহ্য এবং অভ্যাস জড়িত যা বলছিলাম তো এই মাসে এলেই আমরা রাজাকারদের কথা মনে করি আলবদ্রদের কথা মনে করি আর শামসদের কথা মনে করি তৈরি এবং ওই নামের গন্ধ যাদের সঙ্গে আছে তাদেরকে আমরা পরিহার করি এবং এভাবে গত পান্ন বছর চুয়ান্ন বছর ওভাবে চলে আসছিল কিন্তু দু হাজার সনে নয় দু চব্বিশ সনে আমাদের জাতিকে একটা রিসেট বাটন দেওয়া হয়েছে চাপ দেওয়ার জন্য তো দু হাজার সনের কথা বললাম প্রথমে এই কারণে দু চোদ্দ সনে আওয়ামী লীগের যারা লোকজন আছে তারা পুরো গণতান্ত্রিক বিধি ব্যবস্থাকে চ্যালেঞ্জে জানিয়ে একটা রিসেট বাটনে তারা চাপ দিয়েছিলেন সেই রিসেট বাটন প্রথম চাপ পড়েছে চোদ্দ তে এরপর আঠারো তে এরপর চব্বিশে তিন তিনবার এই রিসেট বাটনের চাপাচাপির কারণে যে গজব প্রথমত আওয়ামী লীগকে অক্টোপাসের মতো আটকে ধরেছে একইভাবে পুরো জাতিকে এখন পাকলাও করেছে তো একইভাবে জুলাই আগস্ট বিপ্লবের পরে আমাদের মহান যাকে বলা হয় নোবেল লরিয়েস্ট লরিয়েট লরিয়েস্ট বললে আবার হয়ে যায় নোবেল লরিয়ার যিনি নোবেল পুরস্কার পেয়েছেন শান্তিতে সারা বাংলাদেশে তিনি অনেক শান্তি প্রতিষ্ঠা করেছেন ঘরে ঘরে শান্তি যুগ যুগান্তরে গ্রামীণ ব্যাংকের মাধ্যমে সারা বাংলাদেশের অসংখ্য পরিবারে তিনি শান্তি ছড়িয়ে দিয়েছেন এত শান্তি সেই শান্তির কারণে বাংলাদেশ আলোকময় হয়ে পড়েছে আর বিশ্ব সেই আলোর ঝলকানিতে তাকে চিনে ফেলেছে যে না এই মানুষটি সত্যিকার অর্থে শান্তির অগ্রদূত তবে সেই শান্তির অগ্রদূতকে তারা সম্মানিত করেছে আর আমরা এই দু হাজার চব্বিশ সনে এসে সারা পৃথিবী যাকে সম্মানিত করেছে আমরা তাকে সম্মান দিয়ে এই রাজ সিংহাসনে বসিয়েছি এবং তিনি রাজ সিংহাসনে বসে একটা রিসেট বাটনে চাপ দেওয়ার কথা বলেছেন যে নতুন করে সব কিছু রিসেড হবে এভরিথিং এবং সেটা যে হয়েছে এর কারণ হল তিনি তো যাকে বলা হয় সত্যবাদী মানুষ যা বলেন তাই করেন ছলচাতুরি টাউটারি বাটপারি এগুলো আমজনতার জন্য প্রযোজ্য কিন্তু তো মহামানব তো মহামানব যে রিসেট বাটরে চাপ দিয়ে যা কিছু নতুন করার চেষ্টা করেছেন তার একটা লক্ষণ আমরা এই ষোলোই ডিসেম্বরে দেখতে পেলাম এই ষোলোই ডিসেম্বরে রাজপথে বাংলাদেশের যে পতাকা যেভাবে প্রদর্শিত হয়েছে ওই প্রদর্শন আমরা ইতিপূর্বে কখনো দেখি এবং পতাকার মধ্যে জুলাই আগস্ট বিপ্লবের শহীদ আবু সাইদের ছবি সেটে দিয়ে যেভাবে এই অনুষ্ঠানটিকে মানে পুরো ষোলি আগস্টের রাষ্ট্রীয় যে অনুষ্ঠানটি এই অনুষ্ঠানটিকে যেভাবে রিসেট করে দেয়া হয়েছে এটা আগামী দিনে কিভাবে কি ধরনের আবার নতুন একটি রিসেট বাটনের উদ্ভব করে সেটি দেখার বিষয় এরপর আমরা দেখতে পেলাম যে এবার এই চোদ্দোই ডিসেম্বর এবং চোদ্দই ডিসেম্বরের পরে ষোলোই ডিসেম্বর এই দুটো দিবসকে কেন্দ্র করে জামায়াত ইসলামী বাংলাদেশ নামক যে দলটি তাদের অসম্ভব তৎপরতা এমন তাদের আনন্দ বিজয়ের আনন্দ মনে হয় যে উনিশশো একাত্তর সনের ষোলোই ডিসেম্বর তারা বিজয়ী হয়েছে মূলত এতদিন পরিবেশ পরিস্থিতির কারণে তারা বলতে পারেননি এইবার এসে ডক্টর মোহাম্মদ ইনুসের কল্যাণে তারা প্রাণ খুলে তাদের সে বিজয়ের যে কাহিনী সেটি জাতিকে শোনানোর জন্য তারা সুযোগ পেয়েছে তারা মিছিল করেছে মিটিং করেছে জনসভা করেছে এবং অসাধারণ অদ্ভুত অদ্ভুত সব তথ্যপত্র দিয়ে তারা যাকে বলা হয় এই বাঙালি জাতিকে ষোলোই ডিসেম্বর সম্পর্কে চোদ্দই ডিসেম্বর সম্পর্কে এত সুন্দর এত চমৎকার ইতিহাস তারা জানিয়েছেন বিশ্বাস করে না আবেগে মোর কান্দন আসি গেছে কান্দন ছাড়া মোর আর কোনো উপায় নাই এত জ্ঞান এত বুদ্ধি এত প্রজ্ঞা এই সকল যাকে বলা হয় মাদ্দা জিল্লুল আলী ইসলামের খেদমদগার যারা কিনা জীবন্ত অলি আল্লাহ তাজা অলি তাদের হৃদয়ের মধ্যে এত সত্য এত নিগুড় ইতিহাস এত নির্ভুল ইতিহাস তারা এতটি বছর তিপ্পান্নটি বছর কত কষ্ট করে মনের মধ্যে রেখে দিয়েছেন আওয়ামী লীগের অত্যাচারের কারণে এই কথাগুলো কেন তারা এত বছর যা বলতে পারেননি আওয়াম এই যে অত্যাচার জুলুম এদেরকে তো জীবন্ত কবর দিয়ে দেওয়া উচিত যেরকম সোনার মানুষগুলোকে তারা জবান খুলতে দেননি তো যাই হোক তারা সেই জবান দিয়ে যেটি বলেছেন সেটি হলো যে চোদ্দই ডিসেম্বর তারিখে যে শহীদ বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছে এটি হলো ভারতের চক্রান্ত ভারত এই হত্যাকাণ্ড ঘটিয়েছে আবার তাদের অনেক জেলা চামুন্ডা আছে সাহায্যকারীরা আছে তারা বলেছে যে ওই বুদ্ধিজীবীদের সঙ্গে আওয়ামী লীগের অনেক লোকের দ্বন্দ্ব ছিল সংঘাত ছিল ভুল বুঝাবুঝি ছিল ফলে আওয়ামী লীগের লোকজন এই ঘটনার সাথে জড়িত ছিল এই ধরনের কথাবার্তা শুনতে হচ্ছে এরপর উনিশশো একাত্তর যে আমাদের মহান মুক্তিযুদ্ধ সেই মুক্তিযুদ্ধের জামায়াত ইসলামের যে অংশগ্রহণ এবং সেই মুক্তিযুদ্ধে তাদের যে গুরুত্বপূর্ণ অতি গুরুত্বপূর্ণ ভূমিকা দেশ জাতির কল্যাণের জন্য যত সুন্দর করে তারা উপস্থাপন করার সুযোগ পাচ্ছে তারা বলার সুযোগ পাচ্ছে বাংলায় যে শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু তিনি তো মুক্তিযুদ্ধ যুদ্ধ চাননি তিনি অখণ্ড পাকিস্তান চেয়েছেন অখণ্ড পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছেন এবং সেই কারণে তিনি ভোট করেছেন তো সেক্ষেত্রে জামাত ইসলামের ভুল কি ভ্রান্তি কি জামাত তো তাই চেয়েছে অখণ্ড পাকিস্তান চেয়েছে আর ওই ধরনের একটা প্রেক্ষাপটে এখন যেমন বাংলাদেশে যদি কেউ ফরিদপুর বিভাগ করতে চায় ফরিদপুর নামক একটি দেশ করতে চায় বগুড়া নামক একটি দেশ করতে চায় সেটা রাষ্ট্রদ্রোহ নয় সব লোক তো তাকে মেরে একই অবস্থা জামাত তো ওই সময়টাতে একটা খণ্ডিত পাকিস্তান চাইতে পারে না এই ধরনের লেখাপড়া এই সব ধরনের বোধ বুদ্ধি তো জামাতে নেই ফলে জনগণ এখন জামার সম্পর্কে কি ভাবছে না ভাবছে সেটা পরের ব্যাপার জামা যে করেছিল এটা অবশ্যই সঠিক কাজ এখন অবস্থার প্রেক্ষাপটে সেটি বাস্তব প্রমাণিত হয়েছে যাই হোক এরকম আরো অনেক সুন্দর সুন্দর কথা বলছে বলার পরে কেউ হয়তো পিছন থেকে টিককারি করে বলার চেষ্টা করছেন একাত্তর সালে কি করেছিল জানি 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 ইত্যাদি ইত্যাদি তা আমাদের দেশে গ্রাম বাংলায় প্রায় সব দোকানই একটা লেখা থেকে বাকি চাহিয়া লজ্জা দিবেন না তো এই বাংলায় যদি আপনাকে থাকতে হয় তাহলে এরকম আমাদের যারা সোনার মানুষ রয়েছেন কলিজার মানুষ রয়েছেন টুকরার মানুষ রয়েছে যারা আমাদের মাথার তাস যারা এই সমাজের যাকে বলা হয় আল্লাহর খলিফা সেই সমস্ত মানুষের অতীত কর্মকাণ্ড নিয়ে জিজ্ঞাসা করাটা আসলে ঠিকই না আলোচনাই করা ঠিক না এর কারণ হলে আমরা তো আমাদের অতীতকে স্মরণ করতে চাই না আমরা কে পাট ক্ষেত থেকে এসেছি কে ধান ক্ষেত থেকে এসেছি কে কলা বাগানে কি করেছি এ সমস্ত জিনিস যেভাবে আমরা স্মরণ করতে চাই না কি দরকার এদের এই বিষয়গুলো জিজ্ঞাসা করে এদেরকে বিব্রত করার বা এদেরকে যাকে বলা হয় একটু অস্বস্তিতে ফেলার দরকার নেই তারা তাদের মতো আনন্দ করছে উল্লাস করছে হাওয়ায় নিজেদেরকে ভাসিয়ে দিয়েছে আমাদের যা হওয়াটা তো হয়েই গিয়েছে কাজী এক বিরাট শ্রেণীকে কি দরকার কষ্ট দিয়ার আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি